Hello everyone, good morning সবাইকে। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, মানে সকাল সকাল একদম বৃষ্টি, আর বৃষ্টির কি আওয়াজ শুনতেই পাচ্ছ, আর প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। এই যে ওই দিকটাতে মেঘ, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার। তবে পুজোর আগে এরকম ওয়েদার ভালোও লাগে না, কারণ সব প্যান্ডেলগুলো এখনও বাকি আছে, সেই প্যান্ডেলগুলো এখনও রেডি হয়নি, তারপরে এখনও শপিং বাকি আছে, সেগুলো হয়নি। তো এরকম পুজোর আগে এইভাবে বৃষ্টিটাও ভালো লাগে না। তাও গরমটা একটু কমবে, এখন জানি না কতটা কমবে। মাম্মা কে চাউমিন করে দিল? হ্যাঁ, কে চাউমিন করে দিল বাবা?
দাঁড়াও, ডিমগুলো একটু বেঁচে দিই।
আচ্ছা ডিম বাছতে হবে না, ডিমটা খাও, ডিম ভালো তো। আচ্ছা তোমাকে চাউমিনটা কে করে দিল বলো?
এই যে।
তুমি বলেছিলে তুমি চাউমিন খাবে? তোমার চাউমিন খেতে ভালো লাগে? গরম নাকি দেখো, গরম নয় তো? ঠান্ডা হোক।
না, গরম নয়।
গরম নয়?
পাপা দাও না, দাও বাবা, দাও দাও বাবা, ও বাবা দিয়ে দাও।
এই ড্রয়ারটা ওখান থেকে টেনে সব ড্রয়ারটা ফেলে দিয়েছে।